আমার কেউ নামাই দিয়াই তো যাইয়া কামু দিয়া কান কাইটা লাইতাম একটা সেনাবাহিনীর। ভাই
এখন আমি চাচ্ছি যে আমাদের প্রত্যেকটা নামাজের মোনাজাতে সবাই আমরা যারা নামাজ পড়ি মুসলিম, তারা অন্তত প্রত্যেক নামাজে একটা মিনিট ফিলিস্তিনের জন্য দোয়া করি।
আল্লাহুম্মা আমিন। দোয়া করি।
হ্যাঁ,
হ, আপনার মোনাজাতে ফিলিস্তিন যেন থাকে।
ফিলিস্তিন যেন থাকে থাকে। হ্যাঁ,
আল্লাহুম্মা আমিন। হ ভাই দোয়া করি।
এখন আপনি এটা দোয়া করেন।
হ্যাঁ
আপনি যেহেতু অসহায় মানে অসুস্থ মানুষ, আপনার দোয়া আল্লাহ কবুল করে দেন।
হ্যাঁ, আমার দুইটা পাও নাই, আল্লাহ কবুল করতে পারে কইতে হয় না।
কার দোয়া কখন কবুল করে আল্লাহ আল্লাহ ভালো জানেন। আপনি এটা দোয়া করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আসিফ ভাইয়ের উসিলায় আমি তোমার কাছে দোয়া চাইতাছি, তুমি ফিলিস্তিন বাসী মাফ করো।
আমি যতবার দেখছি ততবার কান্না করছি, বিশ্বাস করেন। তার মানে আমি কিছু করতে পারবো না, আপনিও কিছু করতে পারবেন না, ঠিক আছে না? আমরা এখন করতে পারবো কি? দোয়া করতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কিছুই না, কিছু না, দোয়া ছাড়া আর কিছু।
হ্যাঁ, কিছুই নাই। আচ্ছা, তো আপনি যেহেতু কষ্ট করে ইনকাম করেন, আপনার দোয়া কবুল হবে বেশি।
আচ্ছা আচ্ছা
আপনি একটু কষ্ট করে ফিলিস্তিনের মুসলিমদের জন্য একটুখানি দোয়া করে দেন।
আচ্ছা
এখনই দোয়া করেন, আমার সামনে করেন না, হাত তুললেন না।
আচ্ছা, করেন। আচ্ছা, আল্লাহ
হ্যাঁ, করছেন খাস দিলে।
হ্যাঁ, কাজ দিলে করছি, নাইলে কি হুদাই করতাম।
বাচ্চাদের ধরেন মা আছে বাবা নেই, আবার মাও নাই বাবাও নেই, দুদিন আগেও ভালো ছিল, বুঝছেন? হ্যাঁ,
বহুত মানুষ মারি আছে দেশই দেশটাই কষ্ট।
বহুত, পুরো দেশটা ধ্বংস হয়ে গেছে, বুঝছেন? এটা
আল্লাহ চলো গো।
না না না, এটা তো ধরেন নেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনার উসিলায় অনেক ভালো আছি আমি।
আচ্ছা,
একটু গন্ডগোল দেখছিলাম না আপনি?
হ্যাঁ
আরে ভাই কত মানুষ মারছে না।
হ্যাঁ,
এই দেশের নামটা কি ভাই?
এটা ফিলিস্তিন, গাজা একটা শহর, ফিলিস্তিন। ফিলিস্তিনের নাম শুনে নেই?
হ হ। তো ভাই এটা কি বন্ধ করার কোনো মানুষ নাই?
কে বন্ধ করবে?
এ হাজার হাজার মানুষ মরতেছে, আঙ্গ মতো মুসলমানই তো।
আমাদের মতো মানে আমরা মুসলিম রাষ্ট্র যারা আছে বড় বড়, তারা যদি মানে হুঙ্কার দিত তাহলে সব ঠিক হয়ে যেত, কিন্তু ওরা তো কিছুই বলে না।
ঠিক, সবাই মিলে একজোট হইলে।
হ্যাঁ, সবাই একজোট হয় না, কারণ সবাই হচ্ছে ওই দেশের আমেরিকার সাথে বন্ধুত্ব, বুঝেন নাই?
হ্যাঁ
ওদের সাথে সম্পর্ক নষ্ট হবে এই জন্য। দেখছেন আগের শহরটা কি ছিল?
হ্যাঁ গো ভাই, আরে কত বড় লোক বিল্ডিং আছিল, এটি সব ভাঙ্গে এমন গুড়া গুড়া লাইছে।
হ্যাঁ হ্যাঁ, ছবি মোবাইল চালান না, দেখেন না ভিডিও ফুটেজ দেখেন নাই?
হ্যাঁ ওই যে মোবাইল দিছে না, হ্যাঁ ওই যে মসজিদের আল্লাহ গো তুমি রহমত করো আল্লাহ।
হ্যাঁ, তো ভাইরাল হয়েছে, দেখেন নাই? এই যে বিল্ডিং থেকে, এই যে হয়তো ওর বাবা মা কেউই নেই, ও একা আছে পৃথিবীতে।
আরে
হ্যাঁ,
এই মুহূর্তে ভাই দোয়া ছাড়া আর কোনো কিছু দিতারম না।
হ্যাঁ,
আমার কেউ নামাই দিয়াই তো যাইয়া কামু দেয়া কান কাইটা লাইতাম একটা সেনাবাহিনীকে। ওরা অনেক খারাপই করতেছে ভাই, বিচার আল্লাহ করবো।
এখন এই মুহূর্তে একটা জিনিস করার আছে আমাদের।
জি ভাই কন।
আপনি আমি কিছু করতে পারবো না, আমাদের সেই সামর্থ্য নাই কিছু করার মতো, ওখানে যাওয়ারও পথ নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ না হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ঠিক,
আমি খালি হাতে কি করবো? থাকলে তো করতে পার, খালি হাতে করতে পারলে তো ওরাই করতো। ওই দেশে সেনাবাহিনী নাই, বুঝছেন?
হ্যাঁ ঠিক।
ওই দেশে কোনো সেনাবাহিনী নেই, পুলিশ নাই, কিছু নেই, বুঝছেন?
আরে
আগে থেকেই। এখন আমাদের দূর থেকে মুসলিম হিসেবে এক মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা ছাড়া আর কিছুই নেই।
কিছুই নাই।
হ্যাঁ,
হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করি।
এখন বাংলাতে পড়তে পারেন না।
হ্যাঁ ভাই,
এখন আমি চাচ্ছি যে আমাদের প্রত্যেকটা নামাজের মোনাজাতে সবাই আমরা যারা নামাজ পড়ি মুসলিম, তারা অন্তত প্রত্যেক নামাজে একটা মিনিট ফিলিস্তিনের জন্য দোয়া করি।
আল্লাহুম্মা আমিন, দোয়া করি।
হ্যাঁ,
হ্যাঁ আপনার মোনাজাতে ফিলিস্তিন যেন থাকে, আল্লাহুম্মা আমিন।
ফিলিস্তিন যেন থাকে থাকে। হ্যাঁ,
হ্যাঁ ভাই দোয়া করি।
এখন আপনি এটা দোয়া করেন।
হ্যাঁ
আপনি যেহেতু অসহায় মানে অসুস্থ মানুষ, আপনার দোয়া আল্লাহ কবুল করবেন।
হ্যাঁ আমার দুইটা পাও নাই, আল্লাহ কবুল করতে পারে কইতে হয় না।
কার দোয়া কখন কবুল করে আল্লাহ আল্লাহ ভালো জানেন। আপনি এটা দোয়া করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আসিফ ভাইয়ের উসিলায় আমি তোমার কাছে দোয়া চাইতাছি, তুমি ফিলিস্তিন বাসীকে মাফ করো।
আমি যতবার দেখছি ততবার কান্না করছি, বিশ্বাস করেন। আমি ভিডিওগুলো দেখতেই পাই না, একদম এত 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 কান্না আসে আমার।
ছোট ছোট পোলাবানরা ভাই, ছোট ছোট পোলাবানরা মাটির নিচে। আপনি ওই যে একটা ইচ্ছা ছিলেন না, সেটা দেখছি। আল্লাহ জানি ভাই কবুল করে করবো। আপনি আছেন না, আপনার মতো আর 10টা আসিফ ভাই থাকলে আল্লাহ কবুল করবো,
আমার মতো 100টা থাকলে কি হবে বলেন?
করবো আল্লাহ করবো ভাই।
কত মানুষ দোয়া করতেছে আমার থেকে ভালো ভালো মানুষ।
সব আঙ্গ মুসলমান ভাই, হ্যাঁ আঙ্গুতে খাঁটি মুসলমান, হ্যাঁ চেহারা কি সুন্দর চেহারা, নূর।
হ্যাঁ
এমনি এমনি করে মারতেছে দুইজন একজনের হুকুমে না ভাই।
হ্যাঁ, ঈদের সময় আরো, বুঝতে পারছেন,
আল্লাহ জানি মাফ করে আমাকে, আল্লাহ কবুল করবো, আল্লাহ কবুল করবো।
বিনা ঘোষণায় মারছে, বুঝছেন? আমাদের এদিকে মানুষ তো মানে মনের ক্ষোভে আন্দোলন করতেছে, আল্লাহর কাছে কি জবাব দিবে বুঝছেন? হ্যাঁ, কারণ আল্লাহ তো হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞেস করবে যে ফিলিস্তিন যখন কি হয়েছিল, ফিলিস্তিনে যখন আক্রমণ হয়েছিল তুমি কি করছো?
হ্যাঁ আর যদি কয়
হ্যাঁ, তারা তো মুসলিম ছিল, তারা তাদেরকে জিজ্ঞেস করবে, তখন আপনি কি জবাব দিবেন? আপনি বলবেন যে আমি তো ওখানে যাইতে পারি নাই, আমি দোয়া করছি, আমি কান্না করছি, আর আমি মন থেকে ওদেরকে ঘৃণা করছি, এতটুকু ছাড়া তো আমার করার কিছু ছিল না।
হ্যাঁ ঠিকই কইছেন। ওগুলি ঘৃণা করি আল্লাহ কইছে প্রতিবাদ করতে, প্রতিবাদ করতে না পারলে ঘৃণা করতে কইছে।
হ্যাঁ, মন থেকে ঘৃণা করতে।
হ্যাঁ ঠিক কইছেন, আমি ঘৃণা করি,
আর আল্লাহ বলছেন, সবাই ফেসবুকে লিখতেছে ফিলিস্তিন গাজা শহর শেষ, কিন্তু আল্লাহ বলছে গাজা কখনো শেষ হবে না।
শেষ হবো না।
হ্যাঁ, এটা আল্লাহর কোরআনের কথা, কোরআনের কথা যে গাজা শেষ হবে না, সারা পৃথিবী এই ফিলিস্তিন একদিন শাসন করবে।
হ্যাঁ হুজুরাও কইছে, হ্যাঁ হ্যাঁ কইছে যুদ্ধ আরেকবার বলে লাগবো ইসলাম নিয়ে, এই দেশেতে শুরু হইব।
হ্যাঁ হ্যাঁ, এই দেশে তখন আমেরিকা থাকবে, বর্তমানে আমেরিকা যেরকম পাওয়ার, ফিলিস্তিন এরকম থাকবে।
তা হাল ছাড়া যেমন আঙ্গ সবার যে যেমনে পারি আমরা অমনে করি আঙ্গ ছাড়াইতে হইব।
হুম,
কিছু করতে না পারলেও দূরের তো একটা গাল দিতারুম, নিন্দা জানাইতারুম, নিন্দা জানাম।
হ্যাঁ, আর কিছু না পারলে নামাজ পড়ে দোয়া করবো, শেষ।
হ্যাঁ ভাই, এটা তো ভাই করি গো ভাই।
আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ ভাই, এটি দেখলে আমার কান্দ না হয় ভাই, জানেন।
আমি যে কতবার কাঁদছি আপনারা বলে বুঝতে পারবো না।
থাক, আপনি আছেন, আপনার মতো নাসিব বাইরে আছে, আরো অনেক বাইরে আছে, সবার দোয়া একজনের না একজনের দোয়া আল্লাহ কবুল করবই। মুসলমানগুলোকে আল্লাহ আছে।
আপনারা জানেন ফিলিস্তিনের কথা জানেন? হ্যাঁ দেখছেন?
ঠিকই দেখা যায়।
এই দেখছেন, এই দেখছেন, এই যে
আল্লাহ জানি আমাকে আসিফ ভাইয়ের মনোজাত কবুল করে।
ওরা করার মতো কিছুই নাই।
এই দেখেন,
এই যে একটা করে বাচ্চা,
হয়তো ওর এত সুন্দর বাচ্চা, ওর মাও নাই বাবাও নাই, এখন খাওয়াও নাই, এমন যা অবস্থা হয়েছে খাওয়া ঢুকতে দেয় না বর্ডার দিয়ে, বাঁচবে কিভাবে?
তাহলে হে বাঁচবে কেমনে আর থাকবে কিভাবে?
হ্যাঁ থাকবে কিভাবে বলেন? ও তো মুসলমান।
তাহলে সুন্দর বাচ্চা না খায় না দেয়, বাপ নাই মা নাই,
আপনারা যারা নামাজ পড়েন মোনাজাতে অন্তত ফিলিস্তিনের জন্য একটুখানি দোয়া করে দিয়েন। হ্যাঁ যখনই পড়েন, আপনারা তো কষ্ট করে ইনকাম করেন, আপনাদের হালাল ইনকাম, আল্লাহ কবুল করবে, বুঝছেন?
আল্লাহর কাছে আমরা তো অনেকেই চেয়েছি, অনেক
হ্যাঁ
আমরা তো খাইতে পারতাছি, অনেক গরিব মানুষেরা খাইতে এহারা
কষ্ট করে নেন।
একটা করে
খাইতেও পারে না। এখন টাকা পয়সা আছে, সব কিছু আছে, কিন্তু থাকুনের জায়গা নেই, খাইতারে না।
কই থাকে কই খায় কি করতেছে না করতেছে।
এই যে আম করে উনি দেয়া গেছে, এই জিনিসটা তো ওরা মনে করেন পাইতেছে না।
আমি এই জিনিসটা ওদের যাতে ওদের মানে ওদের জন্যই দিতেছি, সোজা কথা।
আমরা জানি দোয়া করি, আমার ভাই এই হিসাবে একটু হাদিয়া দিতেছে, আপনারা সবাই দোয়া করেন।
হ্যাঁ আমি যদি ফিলিস্তিন যাইতে পারতাম ওখানে যাই দিয়ে আসতাম, কিন্তু আমার তো সেই সামর্থ্য নাই, ওরকম যাওয়ার সম্ভব না।
এই তো এখন তো সমর্থন নাই। এখন আর একটুকু পাইলেও তো এরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছে
আল্লাহুম্মা আমিন।
আমি তো আল্লাহ দরবারে যা বলতে পারবো যে আমি ফিলিস্তিন যাই কিছু দিতে পারি নাই, কিন্তু তাদের জন্য দোয়া করার জন্য মানুষকে দিয়ে আসতে পারছি।
ওটাই কইতেছি যে এটি অর্ধেকটুকু পাইলে তাও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছে।
আপনি আমার জবাবদিহি করতে হবে তো আল্লাহর কাছে যে কি করছো তুমি, কিছু না পারলে দোয়া তো করছি, এটা তো বলতে হবে।
দোয়া তো করছি, মানুষ তো দেখছে।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, নাও নাও, হ্যাঁ নাও ভাই, আপনি খান, আপনি খান আগে, পরে থাকবে না।
হ্যাঁ, ওদিকে যাও, ওদিকে যাও আঙ্কেল।